আমার বাসায় দেখামুনি এটা। এটা হলো কুরুকপাতা আলীকদম, মানে মায়ানমারের লাস্ট সীমানা। এটা একটা প্রাইমারি স্কুল। এখানে ওরা কেউই পড়াশোনা জানে না, এরা কেউ পড়াশোনা ওইভাবে জানে না। এটা আমাদের অফিস থেকে দেওয়া একটা ওয়াশরুম। এই আশেপাশে কিচ্ছু নেই। পুরো একটা প্রাইমারি স্কুল, দুর্গম। এখন ওই যে দেখা যাচ্ছে পাহাড়, এটা হলো রোড। কোনো রকম মানুষ যাতায়াত করে, এদের পড়াশোনা নাই, কেউই পড়ালেখা জানে না, একবারে অজ্ঞ, কিছুই পড়তে পারে না। এই যে খুবই আসলে স্ট্রাগল করে ওরা চলে। এই অত্র এলাকায় একটা স্কুল, তাও 5 পর্যন্ত আছে পড়ালেখা। সরকার উদ্যোগ নিছে যে পড়ালেখা জানবে। এই আর এটা কিন্তু অ্যাকচুয়ালি অনেক উঁচুতে, কিন্তু বোঝা যায় না মোবাইলে। আর এটা হলো এই মানুষ বিভিন্নভাবে যাতায়াত করে। আমার আবার কোন দিক দিয়ে কে গুলি মেরে দেয়, কারণ এখানে কেউই আসে না। অনেক রিস্কি, অনেক রিস্কি, শুধু রিস্কি না, অনেক রিস্কি। আর ওই যে ওটার উপরে মায়ানমারের বর্ডার হচ্ছে, আমাদের বাংলাদেশ আর মায়ানমার বর্ডার হচ্ছে। কারণ হলো এদিক দিয়েই মানে ঝামেলাগুলো এদিক দিয়ে হয় এবং এদিক দিয়ে পাচার হয়। এই যে আমাদের ইয়াগুলা, একটা স্কুল, বিদ্যামণি সরকারি প্রাইমারি স্কুল। টিচাররা আসে হলো অনেক দূরে থেকে এসে পড়ায় চলে যা। একটা স্কুল, তাও ওইভাবে নাই। এই হলো ওয়াশরুম, ওদের পানি নাই, ওয়াশরুম করে হলো পানি ইউজ করতে পারে না।